সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন মেডিকেল অফিসার, ছেলের বয়স উনত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা স্ট্যাটিস্টিক্স অফিসার বিডিএস অবসরপ্রাপ্ত, ছেলের মা এফডব্লিউভি হেলথ ওয়ার্কার, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট খুলনা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি বুয়েট, ছেলের প্রফেশন এক্সিকিউটিভ, ছেলের বয়স ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন চার বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট খুলনা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি ট্রিপলি এমবিএ, ছেলের প্রফেশন জুনিয়র অফিসার ব্যাংক, ছেলের বয়স ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত ব্যাংক অফিসার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট খুলনা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, আমাদের WhatsApp নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর ত্রিশ, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।